আচ্ছা, মসজিদ যদি আল্লাহর ঘর, আল্লাহ কি নিজে বানাতে পারে না? তাহলে আবার মোল্লাকে দিয়ে বানাচ্ছে কেন? ওই যে হকারি করে গাড়িতে, টোটোতে, চার চাকাতে, মারুতিতে, বাবরতিতে নিয়ে যায় না পাড়ায় পাড়ায়। আল্লাহর ওয়াস্তে মা বোনেরা, এক বাটি চাল, এক কিলো চাল, দু কিলো চাল, বাবা একটা কোরআন শরীফের টাকা, বাবারে এক কুইন্টাল রড কে আছিস, বাবারে এক হাজার ইটা, বাবারে দু চার বস্তা বালি, বাবারে কেউ ভালো মন্দ বড় লোক আছিস রে বাবা, তোর ঘর সোনা করে দেবো, মুখ আল্লাহর ঘর ভর্তি করতে, এই এই দানের বিনিময়ে আল্লাহর ঘর বানানো হবে। এই ঘর কাল কেয়ামতে যাবে জান্নাতে। এই ঘরে যারা যারা শরীক হয়েছে ওদেরকে ঘর বলবে যে না না, আমার এই ঘর যে বানিয়েছিল ওদেরকে জান্নাতে না নিয়ে গিয়ে আমি যাব না। তখন মা বোনরা বলবে, ওরে বাপরে, এই মোল্লা এসছে আল্লাহর ঘর বানাতে, যতটা পারবি দিয়ে দে, শরিক হয়ে যা। ওই মসজিদ জান্নাতে গেলে ওদেরকে না নিয়ে যাবে না, তাহলে জান্নাতে যাওয়ার জন্য দমকা দিচ্ছে মন ঠেলে আল্লাহর ঘর। তার মানে এই মোল্লা বানাবে, আল্লাহ পাক আসমান বানিয়েছে, কারো কাছে সাহায্য চায় না, পাতাল বানিয়েছে সাহায্য চায় না, জমিন বানিয়েছে সাহায্য চায় না, পাহাড় পর্বত তো সাহায্য চায় না, চাঁদ সূর্য সাহায্য চায় না, কায়নাত কি না বানিয়েছে, ভেতরে সোনা দানা কয়লা তেল খনি হীরা মণি মুক্তা, সাগরের ভিতরে কত মাল মত্তা, আল্লাহ সাহায্য চায় না, অঢেল মাল পড়ে আছে, কিন্তু আল্লাহ বলে হাই যা, কি হবে, সব তো খরচা করে ফেলেছি, এখন আমি থাকবো কোথায়? আমার ঘর বানাতে গেলে তাহলে তো আমার কিছু নাই। তো মোল্লাদেরকে বলে দি, ওই মোল্লা তোরা গ্রামে গ্রামে যা আর হকারগিরি কর, আর আল্লাহর ঘর হবে বলে চাঁদা চেয়ে আন। তাই মোল্লারা হকারি করে আল্লাহর ঘর বানালে তবে আল্লাহ ঘরে থাকবে, তা নাহলে আল্লাহ ফুটপাতে পড়ে থাকবে। তাই আরে মোল্লা আল্লাহর ঘর বানাচ্ছে, এই নাকি আল্লাহ সবকিছু পারে, আখেরে মোল্লার ফাতোয়াতে আল্লাহ তার নিজের ঘর বানাতে পারে না। আল্লাহ কি করে সবকিছু পারল? আল্লাহর ঘর বানাবার নামে কত লুটে পুটে খাবি রে। সেই দিন চলে গেছে ইন্টারনেটের যুগ, এবার তোর ঝাপটা পড়বে। আর অনেক পড়েও গেছে, আগে যেমন আসতো এখন আসা বন্ধ করে দিয়েছে। কেন? কয়েকটা জায়গায় ওয়াজ করে করে না সব জেনে গেছে, মোল্লাদের ওই হাঁক শুনলে ভাগো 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 ভাগো, এখানে ভাগো, দান সাথে হবে না। আমার বাড়িতে এক মুনিব সাহেব এসছে, চারটা না তিনটা ছাত্রকে নিয়ে, দুটো মুনিব সাহেব। আসসালামু আলাইকুম, সালাম দেয় বেরি, আসসালামু আলাইকুম, কি খবর? হ্যাঁ বিল টিল সব নেই। হ্যাঁ মাদ্রাসা থেকে এসেছিলাম, আমার ওই ছাতের উপরে কি টাঙানো আছে দেখছেন? আমার তো বারো মাস আলম পাকড় থাকে। হুম, বলে হ্যাঁ হ্যাঁ। আমি ওটা একটা, মহরমে অনেকগুলো একশো পঞ্চাশ ষাটটা ওঠে। আমি তাজিয়া পাক বানাই, আমরা মাজারে মাথা ঠুকি, চাদর চড়াই। আপনি কি এগুলো মানেন? মুখটা ঝুলে গেছে। না, এগুলো তো সেরেক, ভরু এখান থেকে, দূর হ, দূর হ। তোমাকে দান করা মানে তোমার ওই আমারই পয়সায় তোমরা খাবে পড়বে, ফের আমাদের বেরিয়ে এসে মাদ্রাসা থেকে বেরিয়ে এসে ফের আমাদের কাছে মুশরিক বলে ফতোয়া দেবে। বেরো, কোথা থেকে সেরেক বেদাছি, যাও, এখানে সব হবে না। মাদ্রাসা মসজিদ বাদে যাও, কার বিয়ে হয়নি, কে কষ্ট পাচ্ছে, কে খড়া ল্যাংড়া, কে অসহায়, সেগুলো এসো, মন ভরে দেবো। ওই মাদ্রাসা মসজিদ নামে একদম কলমে এখানে ধরবে নি, চলো। তো যারা যারা জেনে গেছে দ্বিতীয়বার ওই রাস্তা দিয়ে গেলে আমার ঘরের দিকেও তাকাই। কি গো, ওরে বাপরে, ডেঞ্জার বাড়ি। আর যারা জানেনি ভুলে এসে যায়, আমার বাড়ি বলা আছে যে মাদ্রাসা মসজিদ আউট। আচ্ছা বলুন, যারা যারা আমার বাড়িতে চাইতে এসেছিল তাদেরকে আমি তাড়ি দিয়েছি, দিইনি, তারা রাস্তা দিয়ে গেলে ঘরের দিকেও তাকায় না। আর আপনার আমার বাপ মাকে ন্যাংটো করে যে তাড়ি দিয়েছে সেই ঘরের দিকে যাওয়ার জন্য মোল্লাদের এত টোকাটুকি কেন?